আসসালামু আলাইকুম। আমার হাতে এটা হচ্ছে লাল রঙের সূর্য ডিম আম, যেটাকে আমরা মিয়াজাকি হিসাবে চিনি। এটা জাপানিজ একটা আম এবং বর্তমান বিশ্বে সবচেয়ে দামি একটা, মানে সবচেয়ে বেশি দামের আম হচ্ছে এই সূর্য ডিম আম। আমি সূর্য ডিম আম যে গাছটা রয়েছে এই গাছের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই জায়গার অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের মোল্লা নার্সারির একটা আম বাগানের একটা সূর্য ডিম আম গাছের পাশে দাঁড়িয়ে আছি। আরও অসংখ্য গাছ রয়েছে, অন্যান্য বিদেশি আম রয়েছে। তো যাই হোক, সূর্য ডিম আমটা আমি যেমনটা বলছিলাম যে এটা স্বাদ এবং কালারের কারণে বিশেষ করে সূর্যের ডিম এরকম একটা উপমা দেওয়া হয়ে থাকে। এবং আপনারা জানেন যে জাপানিজ এই আমের দাম বিশ্বসেরা, বিশ্বখ্যাত দাম। আর হচ্ছে এইটা বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে। তো যারা শখের বাগানে রয়েছেন, ছাদ বাগানে রয়েছেন, তারা চাইলে এই সূর্য ডিম আমের চারা সংগ্রহ করে আপনার ছাদ বাগানে রোপণ করতে পারেন। আর এটার বাণিজ্যিক চাষাবাদ করবেন কিনা আমি সে বিষয়ে এখনই মতামত দিব না। তবে আপনি ছাদ বাগান, শখের বাগান কিংবা আপনার বাণিজ্যিক বাগানে দুই একটা লাগিয়ে রাখার পর যখন এটা খাবেন, দেখবেন এবং বাজারে দাম পাবেন, তখন আপনিই ডিসিশন নেবেন যে এটা বাণিজ্যিকভাবে করা যায় কিনা। ধন্যবাদ।